এখানে পুরো ব্যাগ ভর্তি জিনিস দিছে আজকে ফাইজানকে। এটা কি দিছে ফাইজান?
Yoink.
Wow, ইয়া। ও, এটা হচ্ছে সিরিয়াল।
Yoink.
ইয়া, এটা হচ্ছে চকলেট সিরিয়াল। দেখি আর কি দিছে মামুনি, পা সরাও। ও, এইগুলা তো সে একটাও খায় না, এগুলা সব উল্টাপাল্টা খাবার দাবার। এখানে এগুলা খাওয়া হয় না, এগুলা হারাম, সব ফেলে দেবো। মিল্কও ওরা পছন্দ করে না। এটা ভ্যানিলা মিল্ক কেউ খায় না, এটা ফল, এটাও খায় না, জুস তাও কেউ খাবে না। এটা কি দেখি বক্সে কি দিছে ভাইয়াকে? মেবি ফাইজান, এটার ভিতরে কি? ওয়াও, বুঝছি বুঝছি, ওই সারা বছরও কালার করছে, ওইগুলো বক্স করে দিয়ে দিছে, যেহেতু আর স্কুলে যাবে না। এখানে সে এগুলাতে কালার করছে সারা বছর, সুপার হেভি, অনেক ধরনের, সে ভালো কালার করতে পারে। এগুলা করে নাই। আর এখানে আছে পড়াশোনা দিছে দেখি। এটা তো তুমি খাও না, এগুলা তো কিছুই খাও না। ও, এখানেও অনেক কাজ দিছে, এখানেও অনেক কিছু দিছে আজকে লাস্ট ডে তাই। ওয়াও ফাইজান, কালার পেন্সিল দিছে। ও, future scientist, good job Faizan. তুমি ফিউচার সায়েন্টিস্ট হবা। এরা ওইটাকে ওপেন করে না, এখানে অনেক কিছু দেয়া হয়েছে, এগুলো আস্তে আস্তে দেখতে হবে। স্কুল যেহেতু শেষ, কালার পেন্সিল অনেক কিছু। আজকে ফাইজানের স্কুলে শেষ দিন, তো সে নতুন ক্লাসে যাবে, তাই তার খাতাপত্র বই সব কিছু। এগুলো তোমার কাজ ছিল বাবা? ওয়াও, বাবল পেয়েছো? দেখাও দেখাও। এটা দিচ্ছে। আর এই কাজ তুমি করছো স্কুলে? এই টি শার্ট কি করছো? ইয়াল্লা, এটা কালার করছো? ওয়াও,
No, you want Jupiter.
এই কাজ সে করছে স্কুলে সারা বছর।
Oh no! You ruined my planet.
আজকে Faizan, no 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 no, Iram is ভাইয়া planet, okay? You don't break it. You save it Faizan, you save it Baba. You draw the pictures? Nice. You this color? Wow, this is your school work, yeah? Nice. অনেক ভালো পড়াশোনা করছে। Wow, এইটা কি বানাইছে ফাইজান? এইটা কি ফাইজান? Wow. আমি গেট হার্ট। এগুলো সব স্কুল থেকে পাঠাইছে ফাইজানের। অনেক পড়াশোনা করছে সারা বছর। সামনের বছর সে ওয়ানে যাবে, এবছর শেষ, আজকে ভ্যাকেশন শুরু হয়ে গেল। তো এগুলো সব অ্যাক্টিভিটি।